আপনি যদি মনে করেন আপনার পরিবারের উপরে, আপনার নিজের উপরে, আপনার ব্যবসা বাণিজ্যের উপরে জাদু টোনা, কালো ম্যাজিক, বান কুফরি মারা হয়েছে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আজকের এই কার্যকরী তদবিরটি শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি মনে করেন আপনার নিজের উপরে করা হয়েছে, আপনার সন্তানের উপরে করা হয়েছে, আপনার পরিবারের উপরে ম্যাজিক করা হয়েছে, জাদু টোনা ম্যাজিক, কালো কালো কুফরি এগুলো করা হয়েছে, তাহলে ইনশাআল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম থেকে খুবই কার্যকরী দুইটি সূরার কথা বলবো। স্ক্রিনে আপনারা থাম্বনেলের মধ্যে দেখতে পেয়েছেন সূরা ফালাক এবং সূরা নাস। আজকের এই তদবিরখানা অত্যন্ত কার্যকরী এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আমরা অহরহ দেখতে পাই, শুনতে পাই, আপনারাই বলেন অনেক মানুষ আপনারা কালো ম্যাজিক এবং জাদু টোনা বান কুফরিতে লিপ্ত হয়ে আছেন। অনেকে শারীরিকভাবে এই সমস্ত বিষয়ের উপরে লিপ্ত, অনেকে ব্যবসা বাণিজ্যিকভাবে লিপ্ত, অনেকে পরিবারের উপর লিপ্ত হয়ে আছে। এতে করে অনেক অশান্তি সৃষ্টি হইতেছে। দিনী ভাই বোনেরা, দুনিয়ার সমস্ত চিকিৎসা নিয়ে আপনার অস্থিরতা শুরু হয়ে গেছে, কোনো কিছুই হইতেছে না। আপনার যেইখানে আপনি পেরেশান হয়ে গেছেন ওইখান থেকে আল্লাহ রবুল আলমিনের রহমত শুরু হয়ে যাবে যদি আপনি কালামুল্লাহ শরীফের উপরে আমল করতে পারেন। আজকে পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্ট এবং শেষের যে দুইটি সূরা আছে, সূরা ফালাক এবং সূরা নাস সম্পর্কে আপনাকে বলবো। স্ক্রিনের মধ্যে আপনি দেখেছেন সূরা ফালাক এবং সূরা নাস বড়ই পাতার উপরে, পানির উপরে বড়ই পাতা দিয়ে কিভাবে কি করতে হবে এই বিষয়খানা আপনি আজকে আপনাদের মাঝে বলবো। যদি কোনো ব্যক্তি জাদু টোনা বান কুফরিতে লিপ্ত থাকেন, ইনশাআল্লাহ তাআলা আমাদের এই চ্যানেলের মধ্যে বহু বছর ধরে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক নিত্য প্রয়োজনীয় মাসলা মাসাইল, তদবির, বিভিন্ন আমলিয়াত সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, আপনারা চোখ রাখবেন। তো দিনী ভাই বোনেরা, যদি আপনার সন্তানদেরকে কোনো কালো ম্যাজিক, কুফরি, বানটোনা করে ক্ষতি করার চেষ্টা করে, অথবা আপনাকে নিজে নষ্ট করার জন্য কষ্ট করতেছে, এরকমভাবে আপনি অনেক কষ্টের শিকার হয়ে আছেন, আপনার পরিবারের উপরে ধস নামতেছে, ব্যবসা বাণিজ্যের উপরে ধস নামতেছে, তাহলে এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শোনেন, আমলের কথাগুলো শোনেন। আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে। আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফ আমাদেরকে দান করেছেন আমাদের হেদায়েতের জন্য, পথ প্রদর্শক হওয়ার জন্য। এই কোরআনের মধ্যে আল্লাহ কি বলছেন? ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা হলো মুমিনের জন্য শেফা, মুমিনের জন্য রহমত। দুনিয়ার সমস্ত জাদু টোনা কুফরি বান যদি আপনার উপরে দেওয়া হয়, আল্লাহর কালাম ওই সব কিছুর মোকাবেলায় যথেষ্ট। সুবহানাল্লাহ। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যেভাবে আপনাকে কাজটা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি অবশ্যই করতে হবে যদি উপকৃত হইতে চান, এটা হলো শর্ত। হালাল খানা খাইতে হবে, নেককার পরহেজগারদের সঙ্গে, আলেম ওলামাদের সঙ্গে সহবত রাখতে হবে, পাশাপাশি খারাপ চিন্তাধারা সব কিছু বাদ দিতে হবে, বিশ্বাস এবং ইয়াকিন আল্লাহর উপরে অটল এবং অটুট রাখতে হবে। নাস্তিকবাদী ধ্যানধারণা, বেঈমানি চিন্তাধারা যদি আপনার ভিতরে থাকে, ওইগুলো সব বাদ দিতে হবে। একমাত্র আল্লাহর উপরে ভরসা রেখে যদি আপনি কাজ করেন, অবশ্যই আপনি এর দ্বারা ফল পাবেন, লাভবান হবেন।
তা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন এবং একটি গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে আপনাকে তিনটা তিন দিন কাজ করতে হবে। এই পানির ভিতরে আপনি বড় একটা গ্লাস নেবেন, স্টিলের গ্লাস, ওই গ্লাসের উপরে তিন চারটা বড়ই পাতা দিবেন এবং আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ি, দিনী ভাই বোনেরা, যে দুরূদ শরীফটা আপনি আমি নামাজের মধ্যে পাঠ করি, ওই দুরূদ শরীফটা আমি আশা করি আপনারা সকলেই পারেন। তারপরে আমি ধাপ বাই ধাপ প্রত্যেকটা বিষয় আপনাদেরকে খুঁটিনাটি বিষয়গুলো বলে দিতেছি। আপনি আপনার সামনে গ্লাসটা রাখবেন, এই গ্লাসটা রেখে বড়ই পাতা এটার ভিতরে দিবেন, তারপরে দুরূদ শরীফ পাঠ করা শুরু করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি গ্লাসের মধ্যে একটা ফু দেন। তারপরে আপনি যে কাজটা করবেন, সূরা ফালাকটা তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করে একটা ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই নিয়মে তিনবার পাঠ করে একটা ফু দিবেন। আবার আপনি এই সূরা ফালাকটা আবার তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করে একটা ফু দিবেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আবার তিনবার পাঠ করবেন এই সূরা ফালাকটাই, তিন ছয় নয় হইল। তারপরে দুইবার পাঠ করবেন, অর্থাৎ মোট এগারো বার হবে এই সূরাতুল ফালাকটা পাঠ করে। তিনবার পরে পরে একটা ফু দিবেন, লাস্টে দুইবার পাঠ করে পানির মধ্যে ফু দিবেন। তারপরে সূরা নাসটা পড়বেন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটা তিনবার পাঠ করে ফু দিবেন, আবার তিনবার পাঠ করে গ্লাসের মধ্যে ফু দিবেন, আবার লাস্টে তিনবার পাঠ করবেন, তারপরে দুইবার পাঠ করবেন, অর্থাৎ তিন ছয় নয়, তারপরে দুই। তারপরে ফু দিয়া এই গ্লাসটার পানিটা ওই দিন তিন বেলা খাবারের সাথে আপনি মিশ্রণ করে খাইবেন, বা আপনার রোগী, আপনার সন্তান, আপনার পরিবার, যারা যে যার জন্য করবেন তাকে বলবেন খাবার মানে খাওয়ার জন্য, এবং কিছু পানি দিয়া বড়ি পাতাগুলো ফেলে দিয়ে ওই কিছু পানি গোসলের পানির সাথে মিশ্রণ করে আপনাকে গোসল করতে হবে ওই দিন। ঠিক একই নিয়মে পরের দিন, অর্থাৎ আজকে তো এই আমলটা সারাদিন চললো, পরের দিন আপনাকে আবার আরেকটা গ্লাস পানি নিতে হবে। সূরা ফালাক দুরূদ শরীফ পাঠ করে সূরা ফালাক এগারো বার, সূরা নাস এগারো বার, তিনবার তিনবার করে পাঠ করে লাস্টে দুইবার পাঠ করে ফু দিতে হবে। এই নিয়মে তিন দিন পানিটা খাইতে হবে এবং গোসল করতে হবে ইনশাআল্লাহ তাআলা। ইয়াকিন এবং বিশ্বাস এবং এরাদা, এটা একশো পার্সেন্ট একটা কার্যকরী আমল। জাদু টোনা বান কুফরি ম্যাজিকে যারা লিপ্ত হয়ে নিজের সর্বস্ব সবকিছু শেষ হয়ে যাইতেছে, শত্রুরা এই সমস্ত বিষয়গুলো আপনার উপরে চক্রান্ত করে করতেছে, প্রতারণার ফাঁদ পেতে রাখতেছে আপনাকে ধ্বংস করার জন্য, আপনাকে নষ্ট করে দেওয়ার জন্য। আপনি নিজেই আমলটা করতে পারেন, অথবা আমাদেরকে কমেন্ট করবেন, রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আর আপনি নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
আর সবসময় আপনি যে কাজটা করবেন সেটা হলো আল্লাহর উপরে অটুট এবং বিশ্বাস একিন ঠিক মতো রাখবেন। আল্লাহ অবশ্যই সদা সর্বদা আপনাকে সাহায্য সহযোগিতা করবেন। আমিন।